তো দেখতে পাচ্ছেন ওই যে দূরে হ্যারো দিয়ে চাষ করা হচ্ছে জমি। সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন যারা দেখছেন। গ্রামের বর্তমান পরিস্থিতি কি, বর্তমান গ্রাম অঞ্চলে কি চলছে বা জমি জায়গায় বা চাষের জমিতে বর্তমান কি অবস্থা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বর্তমান হচ্ছে এটা আমন মৌসুম নাকি বোরো মৌসুম আমি সেটা বলতে পারছি না, এটা সম্ভবত আমন মৌসুম, জানি না, আপনারা একটু জানিয়ে দিবেন। তো ধরে নিচ্ছি এটা আমন মৌসুম। তো আমন মৌসুমের ধানের চারা রোপণের যে সময় সেটা কিন্তু এখন চলমান। তো এটা কি আমন নাকি বোরো এটা আপনারা একটু জানিয়ে দিবেন, যে দেখছেন ভিডিওটা যদি জানেন একটু জানিয়ে দিবেন। তো গ্রামের বর্তমান পরিস্থিতি বা গ্রামে বর্তমান সময়ে কি চলছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য মূলত লাইভে আসা। এ দেখতে পাচ্ছেন পিচ্ছি হ্যারো দেখছে, ওই যে এখানে চাষ হচ্ছে ওইটা সে দেখছে। ফারহান চলো চলে যাই, চলো বাসায় যাই, চলো চলো বাসায় চলে যাই। ওরে বাপরে, ওই ওইটা বুম দেখতে যাবে, কই যাবা? চলো বাসায় চলে যাই। ওরে বাপরে, ওই ওই যে ওইটা দেখতে যাবে, ওই হ্যারো দেখতে যাবে, শব্দ শুনতেছে। বুম দেখতে যাবা? এই ভুম দেখবে ওই, ওই যে হ্যারো। বুম দেখতে যাবা না? চলো বাড়ি যাই, দেখি ওরা বাড়িতে নিয়ে যাওয়া যায় নাকি। আসো আসো আসো, চলো চলে যাই, চলো চলে যাই, চলো চলে যাই। তো এখন কিন্তু প্রচন্ড গরম, এই বিকেলবেলা রোদ নেই, দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু রোদ নেই, তারপরেও যে অবস্থা, মানে গরমের জন্য থাকা যায় না, খুবই খারাপ অবস্থা, গরমের জন্য প্রচন্ড তাপ, এগুলা ফেস করছি বর্তমান। তো ফারহানকে নিয়ে বাসার দিকে যাওয়ার চেষ্টা করছি। ফারহান, ফারহান কোথায় যাবা, কোথায় যাবা? এই ওই হ্যাঁ, যে শব্দ শুনতেছে, আবার যাবে ওদিকে, আবার যাবে ওদিকে, টানা নিয়ে যাচ্ছে আমাকে। এই যে কোথায় যাবা? তো গ্রামে একটু স্বস্তি রয়েছে কিছুটা হলেও, শহরের তুলনায় গ্রামে একটু স্বস্তি আছে। শহরে তো এই সময় বের হওয়া যায় না, গাছ গাছালি নাই, ঠিক আছে, দোকানপাটে আপনি বসলেও প্রচন্ড তাপমাত্রা। শহরে তো এই সময় বাইরে বের হওয়াটাও কঠিন।
তো আমি বেশিক্ষণ লাইভ করবো না, আর দেড় দুই মিনিটের মতো আছি, লাইভটা শেষ করব। তো গ্রামের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখন চলছে আমন ধান রোপণের সিজন। দেখতে পাচ্ছেন মানুষ কেউ কেউ কোদাল মারছে ক্ষেতের মধ্যে, কেউ হাল চাষ করছে, কেউ অলরেডি ধানের চারা রোপণ করে দিয়েছে, কেউ রোপণ করছে। তো একই সাথে আপনাদেরকে অনেকগুলো পরিস্থিতি দেখিয়ে দিলাম। আবার কেউ এখনো কিছুই করছে না, এই যে এইভাবে রেখে দিয়েছে, করবে। তো কয়টা পরিস্থিতি দেখালাম আপনাদেরকে। একজন হচ্ছে, প্রথমে এটা দেখা যায় কেউ কোনো কিছু করছে না এখনো, জমি এভাবে রেখে দিয়েছে। আরেকজন জমিতে কাজ করছে, এই যে আরেকজন হাল চাষ করছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বা কালকের মধ্যে হয়তো জমিতে রোপণ করবে। আর কিছু লোক ওই যে দেখেন রোপণ করছে অলরেডি, ঠিক আছে। আর কিছু লোক রোপণ করে ফেলেছে। তো এই কয়েকটা অবস্থা আপনাদেরকে দেখিয়ে দিলাম, পাঁচটা অবস্থা বর্তমান হচ্ছে গ্রামে এই পরিস্থিতি, ঠিক আছে। তো যারা আপনারা গ্রামে থাকেন তারা তো এগুলো প্রত্যক্ষ হয়ে দেখছেন। অনেক জায়গায় কিন্তু অলরেডি ধান আরো কয়েকদিন আগেই রোপণ হয়ে গেছে, অর্থাৎ অনেক জায়গায় ধান অলরেডি মনে হয় ধান গাছগুলো বড় হয়ে গেছে অনেকটাই, মানে বিশ পঁচিশ দিন আগেই রোপণ হয়ে গেছে অনেক জায়গায়। তারা আবার ওই ধানগুলো অনেক আগে কেটেও ফেলে। তো এই হচ্ছে বিষয়। তো গ্রামের আবহাওয়া পরিবেশ দেখানোর চেষ্টা করলাম। তো এই ছিল ভিডিও। ভালো থাকবেন, পরবর্তীতে আবার কথা হবে।